Hindi শিখো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে বর্গীয় জ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখব।
বন্ধুরা, হিন্দি ভাষা শেখার জন্য এইসব ছোট ছোট শব্দগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
জল, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে পানি। জল মানে পানি। জমি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে জমিন। জমি মানে জমিন। জঙ্গল, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে জঙ্গল। জঙ্গল মানে জঙ্গল। যমজ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে জুড়বা। যমজ মানে জুড়বা। জানোয়ার, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে জানবর। জানোয়ার মানে জানবর। জাগা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে জগহ। জাগা মানে জগহ। জাম, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে জামুন। জাম মানে জামুন। জ্বর, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বুখার। জ্বর মানে বুখার। জানি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে পাতা হে। জানি মানে পাতা হে। জানো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে জানতে হো। জানো মানে জানতে হো।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে।
ছ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে উপরে ভিডিওটিতে ক্লিক করুন। আর যদি চ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাও তাহলে নিচের ভিডিওটিতে ক্লিক করুন। আর নিজের মনের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাইলে কমেন্ট করুন। Thank you for watching video.